প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট বোঝানোর চেষ্টা করছি এবং আজকে আমরা করব সেটের উদাহরণ পঁচিশ নাম্বার, অর্থাৎ এটা দুই দশমিক দুইয়ের উদাহরণ একটা পঁচিশ নাম্বার অঙ্কটি আছে, এই অঙ্কটি বোঝানোর চেষ্টা করছি। আসো, এটা আমার সেটের উপর বারোতম ক্লাস। যাই হোক, শুরু করি। দেখা যাক, দেখো এ সেটটা দেওয়া আছে, এ সেটের উপাদান ফোর ফাইভ সিক্স সেভেন, এই চারটি উপাদান। বি সেটের উপাদান জিরো ওয়ান টু থ্রি। আর একটা রিলেশন এরকম তৈরি করতে বলছে এক্স কমা ওয়াই, মানে প্রথম ডোমেন এবং রেঞ্জ ক্রমজোড়ের সেট, এটা দেখেই বোঝা যাচ্ছে। X belong to A, X এর উপাদানগুলো এ সেটের মধ্যে থাকবে এবং Y belong to A, Y এর উপাদানগুলো এ সেটের মধ্যে থাকবে। মানে ডোমেন এবং রেঞ্জ সব এ সেটের থেকে তৈরি হতে হবে, কিন্তু শর্ত range Y equal to X plus one, range ডোমেনের সাথে এক যোগ করলে সেটা রেঞ্জের সমান হবে। যাই হোক, এটা আমাদের উদ্দীপক দেওয়া আছে। আমাদের ক নাম্বার অঙ্কটি বলছে দেখাও যে এ ও বি পরস্পর নিঃশেষ সেট। নিঃশেষ সেটের সংজ্ঞা হলো যদি দুটি সেটের ছেদ সেট ফাঁকা সেট হয় সেটা নিঃশেষ সেট, অথবা দুইটা সেটের যদি কোনো সাধারণ উপাদান না থাকে, সাধারণ উপাদান না থাকলে অবশ্যই ফাঁকা সেট হবে, তবেই সেট দুটিকে নিঃশেষ সেট বলা হয়। দুটো সংজ্ঞা দেওয়া যায়, যদি দুইটা সেটের কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে ছেদ সেট বলা হয়, সরি নিঃশেষ সেট বলা হয়। আর একটা বলা হয় দুটি সেটের ছেদ সেট, মানে ইন্টারসেকশন, এ ইন্টারসেকশন বি, যদি সেট সেট ফাঁকা সেট হয় তবে সেট দুটি পরস্পরের নিঃশেষ, মানে কোনো সাধারণ উপাদান নাই। তো এটা সমাধান করতে দেখো আমাদের এ সেটটি রয়েছে four five six seven, B সেটটি রয়েছে জিরো ওয়ান টু থ্রি, সেই দুটো লিখছি এ সেট এত বি সেট এটা। দেখো এই দুটো সেটের এমনি সাধারণ উপাদান নেই, এ ইন্টারসেকশন বি মানে ছেদ সেট, এ সেটটা বসাইছি বি সেট, কোনো ফোর ফাইভ সিক্স এখানে ওয়ান টু থ্রি মানে সরি জিরো থেকে থ্রি পর্যন্ত, এর পরে ফোর ফাইভ সিক্স কোনো সাধারণ উপাদান নেই, তাহলে এটা হবে ফাঁকা সেট। তো যেহেতু এ ইন্টারসেকশন বি ফাঁকা সেট, সুতরাং এ ও বি পরস্পর এর নিঃশ্বাস নিষেধ সেট। এটাই মানে দুইটার ইন্টারসেকশন ফাঁকা সেট আসলো, এটাই। এটা খুব সহজ দুই মার্কের অঙ্ক। তো আশা করি বুঝতে পারছো। দেখো আমি আবারও বলি, এ সেটের উপাদান four five six seven, four five six seven intersection zero one two three, zero one two three, এই তিনটে জিরো ওয়ান টু থ্রির একটাও এখানে নেই বা এদের কেউ এখানে নেই, তাহলে ওদের সেট সেট কোনো সাধারণ উপাদান নেই, ফাঁকা সেট। দুটি সেটের সেট সেট যদি ফাঁকা সেট হয় তাহলে সেট দুটি পরস্পর নিশ্চিত সেট প্রমাণিত। ধন্যবাদ। আমরা ক্ষয়ে চলে দেখো আমাদের এই উদ্দীপক তো দেওয়া রয়েছে। বি নাম্বারে আমাদের বলছে পাওয়ার, সরি খ নাম্বারে বলা হয়েছে পাওয়ার অফ বি নির্ণয় করো, অর্থাৎ বি এর পাওয়ার সেটটা আমাদের আগে নির্ণয় করতে হবে। পাওয়ার অফ বি নির্ণয় করে দেখো যে পি অফ বি এর উপাদান সংখ্যা পাওয়ার সেটে কত উপাদান রয়েছে, মানে কত গুচ্ছ গুচ্ছ সেট রয়েছে, এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। এখন এনটা কি, সেই এন এর ব্যাখ্যা দিয়েছে, যেখানে এন হবে বি সেটের উপাদান সংখ্যা। আমার দেখো বি সেটের উপাদান সংখ্যা zero one two three three, এই তিন চারটি, জিরো ওয়ান টু থ্রি চারটি। তো দেখো পাওয়ার অফ বি আমি বড় থেকে, কেউ একবারে ইয়ার থেকে শুরু করে ফাঁকা সেট থেকে অথবা জিরো থেকে, মানে ছোট থেকে বড় যায়, আমি বড় থেকে ছোট দিকে করতেছি। দেখো জিরো ওয়ান, এই তো চারটে তো হবেই একটা অপ্রকৃত উপসেট। আর কতগুলো উপসেট তৈরি করা যায়, zero one two, zero one and two এটা হয়। আগে আমি জিরো দিয়ে zero one two zero one three হয়, জিরো ওয়ান থ্রি হয়, আর একটা জিরো টু থ্রি হয়, জিরো টু থ্রি হয়, আর আরেকটা হয় দেখো one two three, one two three. আচ্ছা এইবার দুইটা করে আর আর এই তিনটে করে চারটে হয়, দুইটে করে জিরো ওয়ান, দেখো এক আমি এখানে লিখতেছি জিরো দেয়া জিরো ওয়ান জিরো টু হবে, আর এই টুটা এর সাথে ইয়া হয়, ঠিক আছে, zero one zero two zero three হবে, জিরো কমা থ্রি, এই জিরো দিয়ে গেল, Zero one zero two zero three গেল জিরো। এবার one two, one comma two, one comma three, one comma three হবে। এটা কিন্তু সহজ, zero one zero two zero three সেটা জিরো ওয়ান জিরো টু, দেখো zero three, one two one three, এবার টু দেওয়া লাস্টে আরেকটি হয় টু থ্রি, দেখো টু থ্রি, দুই দিয়ে তো সরি দুইটা করে শেষ, এখন একটা করে জিরো একটা হবে, আর একটা হবে ওয়ান, আর একটা হবে টু, আর একটা হবে থ্রি, আর কিছু হবে না, একটা এটা ফাঁকা সেট, ফার্স্টে লাস্টে সেকেন্ড ব্র্যাকেট। যদি চার হয় টু পাওয়ার ফোর, দেখো টু পাওয়ার ফোর এখানে আমি ইয়া করছি, টু পাওয়ার ফোর মানে ষোলোটি, দেখো এখানে আমাদের ষোলোটি হতে হবে, ফাঁকা সেট একেও ধরতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ঠিক আছে ষোলোটি। তাহলে এখন কথা লিখব যেখানে বি সেটের উপাদান সংখ্যা চার, পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা ষোলো অর্থাৎ টু পাওয়ার ফোর, সুতরাং বি সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power n হবে। এই কথাটুকু বাংলা কথাটুকু আমি লিখ। দেখো এইখানে যে বাংলা কথা, আমাদের এখানে বি সেটের উপাদান সংখ্যা চার, এই যে বি সেট এর উপাদান ওয়ান টু থ্রি ফোর, এখানে ওয়ান না এক দুই তিন চার এই চারটি আছে তো জিরো, এইভাবে ধরুন এর বি সেটের উপাদান সংখ্যা আমার চারটি। দেখো বি সেটের উপাদান সংখ্যা ফোর, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, এটা পাওয়ার অফ, কিন্তু এইটা কিন্তু একটা উপাদান, এটা গুচ্ছ সেট, তো তখন আমি গুনেছি এখানে তো আছে ষোলোটা, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা ষোলো বা two power four, two power four মানে ষোলো। দেখো আমি আবার বলছি টু পাওয়ার ফোর মানে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই দোকানে চার, চার দুই দিয়ে গুণ করলে আট, আটের দুই দিয়ে গুণন করলে ষোলো। তো বি সেটের উপাদান সংখ্যা ফোর হলে পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা two to the power four, two power four মানে ষোলো, অর্থাৎ এইখানে যদি ফোর হয় টু এর পুর পাওয়ার ফোর। এইখানে যদি আমরা আমাদের এন আসতো, এন এর মান তিনটি হতে পারে পাঁচটি, তাহলে টু পাওয়ার, এখানে যদি তিনটি হয় তাহলে টু পাওয়ার থ্রি। এইখানে যদি আমার উপাদান পাঁচটা হয়, এই বি সেটটার উপাদান যদি আমাদের পাঁচটি হতো তাহলে টু পাওয়ার ফাইভ আসতো, এর ফাইভ হলে টু পাওয়ার ফাইভ।
তো এই সেইটাই লেখা হয়েছে। সুতরাং বি সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, আমার এই বি সেটের উপাদান এনটি, এনটি সেটা তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, ছয়টা, সাতটা ইত্যাদি হতে পারে। এরকম যদি হয় বি সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, এন এর মান এন সংখ্যক হয়, তাহলে power of B set, power of B সেটের উপাদান সংখ্যা হবে এই যে টু পাওয়ার এন। যদি বি এর উপাদান ফোর হয় টু পাওয়ার ফোর, এই ষোলোকে না দেখে দেখো টু পাওয়ার ফোর মানে ষোলো, তাহলে যদি এইখানে যদি এন হয় তাহলে এটা হবে টু পাওয়ার এন। সুতরাং পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে, এটাই প্রমাণ করতে বলছে যে টু টু the power N কে সমর্থন করে, এটাই আমাদের দেখাইছি। এই এইটুকা একটু কথা আছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা লাইন, ছোট ছোট লাইন, একটু দেখবে এটা হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। গ নাম্বার অঙ্কটিতে বলা হয়েছে এই যে আর একটা রিলেশন বা অন্বয় আর এক্স কমা ওয়াই যেন এক্স বিলং টু এ এবং ওয়াই বিলং টু বি, এবং আর শর্ত হবে রেঞ্জটা হবে ডোমেনের সাথে এক্স প্লাস ওয়ান। তো দেখো আর অন্বয় এই গকে বলা গতে বলা হয়েছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই রিলেশনটাকে আর রিলেশনটাকে এই ফার্স্ট ব্র্যাকেটে ডোমেন আর রেঞ্জ কতগুলো হয় সেই সেটা আমাদের প্রকাশ করতে হবে, কিন্তু একটা শর্ত মেনে ডোমেন্স রেঞ্জ নির্ণয় করতে হবে যেতে যাতে ওয়াই ইকাল টু এত এক্স প্লাস ওয়ান। এই এ দেখো, আচ্ছা আর আর রিলেশনটা যা দেওয়া আছে তাই, আর এ সেটটি হলো এই যে এখানে এ সেটের উপাদান ফোর ফাইভ সিক্স সেভেন, ঠিক আছে, এটা আমার এ সেট। আর এর বর্ণিত শর্ত হতে পারে, গঠন শর্ত হতে পারে ওয়াই ইকাল টু দেখো দেওয়া আছে এক্স প্লাস ওয়ান, এই কথাই লিখেছি। এখন প্রত্যেক এক্স বিলং টু এর জন্য এগুলো সব এক্স এর মান এখন ডোমেন, প্রথমে ডোমেন এক্স, এক্স কিন্তু আমাদের স্বাধীন চলক আর ওয়াই হলো অধীন চলক, এক্স এর উপর নির্ভর করে ওয়াইটা। তো এই এক্স এর মান আমি চারবার বসাবো। এই জন্য এই কথা বলছে এখন প্রত্যেক এক্স বিলং টু এর জন্য প্রত্যেকটা এক্স, এই চারটাই এক্স, একটা দুইটা তিনটা চারটা, এই ওয়াই এর মান এরকম Y equal to X plus one এর মান নির্ণয় করি এবং একটি তালিকা তৈরি করি। দেখো এরকম তালিকা দিছি এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান চারটি আমাকে প্রথমে লিখে ফেলতে হবে, ফোর ফাইভ সিক্স সেভেন। এটা এটা খুব সহজ, দেখো এই যে y equal to x plus one, অর্থাৎ এখানে যদি চার বসায় তাহলে এর পরেরটা হয়ে যাবো পাঁচ, চারের থেকে এক বেশি, চার আর একে পাঁচ। এখানে এক্স এর মান যদি চার বসায় পাঁচ, আর যদি এখানে পাঁচ বসায় তাহলে পাঁচ আর একে ছয়, আর যদি এটা ছয় বসায় সাত, আর সাত বসাইলে হয়ে যাবে এটা আট। দেখো এই যে আমি এক্স এর মান এই যে এই মানটা সাত বসালাম, সাত আর একে আট, এখানে এটা এটা আমরা পাইলাম। তাহলে এই যে আমাদের আর আরটা হবে, এটা হবে four comma five, five comma six, six comma seven. আমাদের এটাতে বলা হয়েছে যে আমার এই উপাদানগুলো ডোমেনগুলো এর মধ্যে থাকবে, ডোমেন তো ডোমেনে আছে। বলা হয়েছে রেঞ্জ, এই যে ওয়াই বিলং টু এ, এবং এই ওয়াই এগুলো সব এক্স এর মান, এগুলো সব ওয়াইটাও এই চারটির মধ্যেই থাকতে হবে। তাহলে এইটা আমার কিন্তু এই চারটির মধ্যে নাই। দেখো তাহলে সেই কথাই আমি লিখতেছি, এইখানে এখানে eight not belong to A, আটটা এই উপাদানটা আমাদের এ সেটের মধ্যে নাই। সুতরাং এই সেভেন কমা এইট এই এক ক্রমজোড়টা আমার not belong to R, আর রিলেশনের মধ্যে আমাদের ওটা থাকবে না। তাহলে আমাদের আরটা কি হবে? সুতরাং আর ফোর কমা ফাইভ, এইটা five comma six, five comma six আর six comma seven, six comma seven, sorry এগুলো কিন্তু সব ফার্স্ট ব্র্যাকেট, আর ফার্স্টে লাস্টে একটা আমার সেকেন্ড ব্র্যাকেট। তো বলা হয়েছে যে ডোমেন নির্ণয় করো, তার ডোমেন এইগুলো হলো ডোমেন, এই তিনটা হলো ফোর ফাইভ সিক্স হলো ডোমেন। এখানে এখানে ডোম আর, এখানে ডোম আর, এটা কিন্তু একটা সেট হবে। ফোর ফাইভ সিক্স ডোমেন বলো আর রেঞ্জ বলো, ডোম আর রেঞ্জ একটা কিন্তু set, four five and six. যদি বলে রেঞ্জ, তাহলে রেঞ্জ ফাইভ সিক্স সেভেন, এটা কিন্তু একটা সেট। ডোম আর যদি বলতো রেঞ্জ ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। ডোমেন মানে ডোম আর ডোম বলা হয় ওকে সম্পর্কে। যদি বলতো রেঞ্জ, তা রেঞ্জ ফাইভ সিক্স সেভেন, শুধু এখানে ডোমেন বলা হয়েছে নির্ণয় করতে। এটা খুবই সহজ অঙ্ক, আশা করি এটা বুঝতে পারছো। এই একটু বাংলা কথা একটু প্র্যাকটিস করবে, এমনি হয়ে যাবে। একটু প্র্যাকটিস করতে হবে এটা। আর এটাতে যা হবে যে এক চার বসালে এক্স এর মান চার আর একে পাঁচ, যদি এক্স এর মান পাঁচ বসায় পাঁচ আর একে ছয়, ছয় বসালে ছয় আর একে সাত, আর সাত বসালে এক্স এর মান সাত আর একে আট। এই আটটা এখানে নাই জন্যে এই জোড়াটাই বাদ হয়ে যাবে রিলেশনে। তো এই তিনটে সমান four five five six six seven, এই তিনটে জোড়া জোড়া ক্রমজোড় উপাদান হবে। আর আমার তিন ডোমেন এর সেটটা হবে এটা। আশা করি এই পঁচিশ উদাহরণ বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। ভালো রেজাল্ট করো, ভালো পড়াশোনা করো, এটাই আমি চাই তোমাদের। তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।